হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা রাখছি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো সকাল সকাল আমি মর্নিং ওয়ার্কে বেরিয়ে পড়েছি দেখো। আর এই রাস্তাটা দিয়ে আমি আগেও হাঁটতে এসেছি, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আজকেও তাই শেয়ার করলাম। দেখো এখানকার যে যে বিলটা, এটা দেখতে খুব সুন্দর। আর পাশে রয়েছে এই যে জমি, চাল কুমড়ো গাছ। তো এই রাস্তা দিয়ে আমি হাঁটাহাঁটি করি। আর যেতে যেতে দেখলাম একটা একটা ফুলের গাছ, মাধবীলতা ফুল গাছ। তো এত সুন্দর ফুল ফুটে আছে, এর ভিডিও না করে আমি পারলামই না। মানে একদম মনোমুগ্ধকর একটি দৃশ্য। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু জানাবে। আর এই গাছটি অনেক ছোট ছিল, এদিক দিয়ে যখন আমি হাঁটাহাঁটি করি তখন অনেক ছোট ছিল, ওরা অনেক বড় হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম বান্ধবীর বাড়িতে, একটু রেস্ট করে পরে ফিরবো। দুজনেই এসছি। আর এখানে আসার পরে দেখো বান্ধবী সকাল সকাল আমার বরকে মুড়ি, শশা আর চা করে দিয়েছে, আমাকেও দিয়েছে। তো সকাল সকালই অতিথি আপ্যায়ন পেয়ে গেলাম। আশা করা যায় দিনটি অনেক ভালো যাবে, আর তোমাদেরও যেন সেই সঙ্গে সকালটা ভালো কাটে। অনেকদিন আমি বড় ভিডিও দিতে পারিনি, তাই আজকে ভাবছি বড় ভিডিও দেব। সেই কারণে ভিডিওটা অনেক লম্বাও হয়ে গেছে। দেখো অলরেডি আমার বর খাওয়া শুরু করে দিয়েছে, ওরও হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে। একেও সকালবেলা আমি টেনে টেনে তুলি, হাঁটতে হবে। সত্যি কথা বলতে এত গরম তো, আর ও হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যায়, সেই জন্য ওর খুব জল তেষ্টা পেয়েছে। তো হেঁটে আমরা বাড়ির দিকে চলে এসেছি। বাড়িতে এসে যে দুধ গরম করে নিলাম। সকালে চা করার সময় এটা আমার একটা কাজ, এটা না করলে আমার না আমার মনে থাকে না যে কখন দুধটা গরম করতে হবে। তাই দুধটাই আমি প্রথমে গরম করি, গরম করে তারপর একটু চা করে নেবো। চা করে খেয়ে দিয়ে কাজ শুরু করব, না হলে মাইন্ডটা ফ্রেশ ফ্রেশ লাগে না আর কি। দুধ চা আমি খেতে ভালোবাসি, লাল চা অত পছন্দ না, যদিও লাল চায় উপকার বেশি। আর দেখো কয়েকটা খাস্তা বিস্কিট নিয়ে নিয়েছি, তো বসে বসে খাবো, খেয়ে কাজ শুরু করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মানুষকে বেশি গুরুত্ব দিলে কি হয়। সত্যি কথা বলতে যাদেরকে গুরুত্ব দেওয়া উচিত না তাদেরকেই আমরা গুরুত্ব দিই, আর যাদেরকে গুরুত্ব দেওয়া উচিত তাদেরকে আমরা গুরুত্ব দিই না। এটাই বাস্তব কথা। আর বাচ্চাদের জন্য একটু ম্যাগি করে দিচ্ছি, ভারী খাবার দিলে ওদের ওদের সকালটা অনেকক্ষণ ঠিকঠাকভাবে কাটে, নাহলে একটু পর পর এসে বলবে খিদে পেয়েছে, তাই ভারী খাবারটা দিয়ে নিলাম। আর যাদেরকে আমরা গুরুত্ব দিই তাদেরকে এতটাই গুরুত্ব দিই, তারা নিজেকে এমন মনে করে বা ভাব দেখায় যে তাদের কাছে আমরা যেন কিছুই না।
আর তাদের সাথে যেচে যেচে কথা বলতে গেলে, তাদেরকে ফোন করলে বা ডাকলে, তাদেরকে ভালোবাসলে মনে করে আমরা নাকি ভীষণ সস্তা। আমরা তাদের কাছে, মোট কথা আমরা তাদের কাছে সস্তা হয়ে যাই, আমাদের কোনো দামই থাকে না। আর কখনো কখনো তো এমন ইগনোর করবে যে চোখের জল ফেলে দিতে বাধ্য করে, কখনো কখনো কাঁদতেও হয়। এমন মানুষ যদি আপনাদের জীবনে বা তোমাদের জীবনে থেকে থাকে, তাদের থেকে দূরে চলে আসুন। আর আমিও তাই করছি। যারা আমাদের এত ইগনোর করছে তাদের কাছ থেকে আস্তে আস্তে দূরে সরে যাওয়াই ভালো। আর এইদিকে আমার মেয়ে পড়তে বসে পড়েছে খেয়ে দিয়ে, নাহলে বকুনি খাবে, তাই ভয়েই পড়তে বসে পড়েছে। আর বাচ্চাদের সঙ্গে প্রত্যেক দিনই চিৎকার চেঁচামেচি করতে হয় পড়তে বসা নিয়ে, নাহলে এরা সঠিকভাবে পড়তে বসে না। আমাদের আমাদের যে আগের দিনগুলো ছিল, আমরা পড়তে বসে যেতাম মা বাবার ভয়ে, তো এদের সাথে চিৎকার চেঁচামেচি না করলে পড়তে বসে না। আর এদিকে আমি এই যে মাছ নিয়ে এসেছি আজকে, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছটা করব। তো এই মাছটা ও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, বাচ্চারা খেতে একদমই ভালোবাসে না, বাসার কথাও নয়, কাটা যেহেতু রয়েছে। ওদেরকে ডিম করে দেবো, সঙ্গে ডাল তো থাকবেই। আর যেই মানুষগুলো কেয়ার করে, ভালোবাসে, যত্ন করে, আমাদের ডাকে, আদর করে, তাদের ডাকে যদি আমরা সাড়া দিই, তাহলে আমাদের জীবনটা কি কেমন সুন্দর কাটে, তাই না? তাহলে কি দরকার যারা আমাদের ইগনোর করে তাদের সঙ্গে থাকার? একদমই না। তাই এখন থেকে যারা আমাদের ভালোবাসে, ডাকে, তাদের কাছেই আমরা থাকব। যারা আমাদের অনেক অনেক কেয়ার করে, অনেক খেয়াল রাখে। আর তোমাদের বা আপনাদের জীবনে যদি এমন লোক থেকে থাকে যে ভালোবাসে, আগলে রাখে, যত্ন করে, খেয়াল করে, তাহলে প্লিজ এমন লোককে কিন্তু কখনোই আপনারা হারাবেন না। কারণ এই পৃথিবীতে না টাকা পয়সা দিয়ে অনেক কিছু পাওয়া যায়, এইগুলো কিন্তু পাওয়া যায় না। এগুলো বহু মূল্য দিলেও এগুলো পাওয়া যায় না, এগুলোর অনেক দাম। আর এইদিকে আমার পাশের বাড়ি ভাস্তির মেয়ে এসেছে, নাতনি, দেখো আমার গোলুমোলু সোনাটা, সোনাটাকে একটু ম্যাগি করে দিলাম। কি খাবে কি খাবে জিজ্ঞেস করছি বারবার করে, তো বলছে দিদু আমি ম্যাগি খাবো, তাই ওকে একটু ম্যাগি করে দিলাম। বসে বসে ঠান্ডা করছে এটাকে। আর বাচ্চাটা খুব কিউট, অনেক ছোট ছিল, আর দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল, তো ভালোই লাগছে ও এসছে। ওকে একটু ম্যাগি করে দিলাম। আর মাছের ঝোল হয়ে গেছে, আর এদিকে লাউটা ঘন্ট করব।
যেই কথাগুলো বলছিলাম, যারা আমাদের ভালোবাসে তাদের যদি আমরা ভালোবাসি তাহলে সত্যি কথা বলতে তারা আমাদের মাথায় রাখে। আর এই সমস্ত মানুষগুলোকেই বেছে বেছে আপনাদের জীবনে রেখে দিন। আমিও তাই করছি, তাহলে জীবনটা অনেক সুন্দর হবে। এতদিন আমরা ভুল ভাল মানুষের সঙ্গে চলাফেরা করছি, এখন যত দিন যাচ্ছে বড় হচ্ছি সেগুলো বুঝতে পারছি। আর এইদিকে আমার ভাগ্নির ঘরের ছেলে, এই যে আমার নাতনি বাইক নিয়ে এসছে, আর ওটা ভাগনা এসছে। তো দুজন ওইদিকে একটু ঘুরতে আসছে, এদের ভিডিও করছি বলে এরা পালিয়ে যাচ্ছে, লজ্জা পাচ্ছে, তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু ফাঁকা টাইমটায় রিলস বানাই, এটা না করলে ভালো লাগে না। তো এটা আমার অভ্যেসই বলতে পারো, যেহেতু আমি সময় পাই না, রাত্রেবেলাও হয় না, রাত্রেবেলাও কোনো কোনো দিন অনেক কাজ থাকে, তাই দুপুরে দু এক ঘন্টা আমার কাছে সময় থাকে এই ভিডিও করা, রিলস বানানো, তো সেগুলোই করছি। আসল কথা বলতে সারাদিনে তো নিজের জন্য একটু সময় রাখতে হয়, তাই এই দুপুর টাইমটাকেই আমি বেছে নিয়েছি রিলস বানানোর জন্য। আর যদি এই টাইমটা না এগুলো করি তাহলে একদমই আমি সারাদিনে সময় পাই না।
তো আজকের ভিডিওটা।
তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবে, আর যারা পুরনো রয়েছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন সকাল নতুন দিনে তোমাদের সাথে। সত্যি কথা বলতে আমি বড় ভিডিও দিতে পারিনি কয়দিন, সেই জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ এইদিকে একটু ব্যস্ত ছিলাম, তাই বড় ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। শর্ট ভিডিও আপলোড করেছি, বড় ভিডিও একটু এডিট করতে সময় লাগে তো, তাই আর কি করা হয়ে ওঠেনি। তো মাঝে মাঝে এরম হয়ে যায়, কি করব আর, আর কি সময়ের বের করি, অনেক চেষ্টা করি কিন্তু হয়ে আর ওঠে না। যাই হোক, এবার থেকে চেষ্টা করবো প্রত্যেক দিন দেওয়া। তোমরাও ভালো থেকো।